জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, ধনতেরাস এই পবিত্র শব্দটির মধ্যে লুকিয়ে আছে অপার ধন ও সমৃদ্ধির আহ্বান। দীপাবলি বা আলোর উৎসবের শুভ সূচনা এই ধনতেরাস তিথি থেকেই। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি সনাতন হিন্দু ধর্মাবলী মানুষদের কাছে এক নতুন আশার বার্তা নিয়ে আসে। এই দিনে মাতা লক্ষ্মী, ধনরাজ কুবের এবং সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরী এই তিনজনের পূজা করা হয়। বিশ্বাস করা হয় এই দিনেই সমুদ্র মন্থনের সময় অমৃতের কলস হাতে নিয়ে আবির্ভূতা হয়েছিলেন ভগবান ধন্বন্তরী। ঠিক এই কারণে এই দিনটি অত্যন্ত শুভ বলে মানা হয়। শাস্ত্রে এই পবিত্র দিনে এমন কিছু গুপ্ত totka বা উপায়ের কথা বলা রয়েছে, যদি নিয়মবিধি মেনে এই উপায় করতে পারেন, জীবনে অপ্রত্যাশিত ধন সম্পদ ও স্থায়ী সমৃদ্ধি লাভ করা যায়। আর তারই মধ্যে একটি শক্তিশালী উপায় হলো এই বিশেষ চমৎকারী গাছের শিকড় ধারণ করা। এই গাছটি তন্ত্রশাস্ত্রে ও জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাগ্যকে খুব দ্রুত পরিবর্তন করতে পারে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সেই চমৎকারী গাছের শিকড়টির কথা জানাই। বন্ধুরা, এই শিকড় আপনাদের ধনতেরাসের দিন ধারণ করতে হবে। এই শিকড়টি যদি ধারণ করতে পারেন, অত্যন্ত শুভ এবং ধনকে এই শিকড়টি আকর্ষণ করে। তারই সঙ্গে আপনাদের জানাবো ধনতেরাসের দিন ভাগ্যকে শক্তিশালী করে তোলার ছোট্ট দুইটি উপায়। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখে জানাবেন। বন্ধুরা, সেই চমৎকারী গাছটি হলো নীল অপরাজিতা ফুলের গাছ। এই নীল অপরাজিতা ফুলের গাছের শিকড় আপনাদের ধারণ করতে হবে। এই গাছের শিকড়টি ধারণ করলে সম্পদের দুয়ার খুলে যায়। প্রাচীন ভারতীয় লোকবিশ্বাস ও তন্ত্রশাস্ত্রে নীল অপরাজিতা ফুলের গাছকে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়।
এই নীল ফুলটির অত্যন্ত শুভ একটি ফুল। এই নীল ফুলের নীল রঙের পাপড়ি মা দুর্গা ও ভগবান শ্রী বিষ্ণুর অংশ হিসাবে দেখা হয়। বন্ধুরা, সাধারণত এই সাদা অপরাজিতা ফুল মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। বিশেষ করে নীল অপরাজিতা ফুল ধনরাজ কুবের ও শনিদেবের আশীর্বাদ আকর্ষণ করবার ক্ষমতা রাখে। তাই এই নীল অপরাজিতা ফুল গাছের শিকড় আপনাদের ধারণ করতে হবে। এই শিকড়টি ধারণ করলে ভাগ্যের পরিবর্তন হবেই হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এই শিকড়টি ধারণ করলে জীবনের সমস্ত আর্থিক সমস্যা দূর হয় এবং অর্থের প্রবাহ সুগম হয়। ধনতেরাসের দিন আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এই গাছের শিকড় তুলে আনতে হবে। তো প্রথমেই আপনাদের এই অপরাজিতা ফুলের গাছ কোথায় আছে ভালো করে দেখে আসবেন। তারপর ধনতেরাসের দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই গাছের গোড়ায় আপনারা চলে যাবেন। গাছের গোড়ায় গিয়ে হাত জোড় করে অবশ্যই আপনার মনের যে মনস্কামনা রয়েছে তা আপনি গাছকে জানাবেন। তারপর এই গাছটির কোনোভাবে আঘাত না করে এই গাছের গোড়া থেকে এক টুকরো শিকড় তুলে নেবেন। তারপর এই শিকড়টি বাড়িতে এনে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর তামার কিংবা রূপোর মাদুলিতে এই শিকড়টি ভরে নেবেন। তারপর ধনতেরাসের সন্ধ্যায় যখন আপনি মাতা লক্ষ্মী ও ভগবান কুবের দেবের পূজা করবেন, তখন এই শিকড়টি কুবের দেব ও মাতা লক্ষ্মী দেবীর চরণের সামনে রেখে দেবেন। পূজা শেষ হওয়ার পর এই মাদুলিটি আপনার শরীরে যেখানে সুবিধা হবে, হাতে, গলায়, কোমরে ধারণ করবেন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় এই শিকড়টি ধারণ করার সঙ্গে সঙ্গে জীবনে ধন সম্পদের আগমন বেড়ে যায়, ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই ধনতেরাসের দিন করা সেই শক্তিশালী উপায় বা totka র কথা। এই উপায় ধনতেরাসের দিন সঠিকভাবে করতে পারলে আপনার ভাগ্য আরও আরও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে। বন্ধুরা, যমদীপ দান। যমদীপ দান হলো ধনতেরাসের সন্ধ্যার এক অন্যতম প্রথা। একটি বড় আঠার তৈরি প্রদীপ করা হয় এবং সেই প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালানো হয় চারটি সলতে দিয়ে এই প্রদীপ জ্বালানো হয়। এই প্রদীপটি ঘরের ভিতরে না জ্বালিয়ে ঘরের বাইরে অর্থাৎ সদর দরজার বাইরে দক্ষিণ দিকে মুখ করে রাখা উচিত।
যমরাজকে এই প্রদীপ উৎসর্গ করা হয়। এই নিয়মটি পালন করার মাধ্যমে পরিবারে অকাল মৃত্যু, দুর্ঘটনা, ভয় দূর হয় এবং পরিবারের সকলে সুস্থ থাকে। সন্ধ্যাবেলায় এই প্রদীপ জ্বালানোর পর মাতা লক্ষ্মী ও কুবের দেবের বিশেষ পূজা করা উচিত। এই পুজোয় অবশ্যই খই, বাতাসা, শ্রীফল নিবেদন করা অত্যন্ত শুভ। পুজোর সময় আপনার ক্যাশবাস্ক বা লকার হলুদ কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। তারপরে কুবের দেবের এই মন্ত্র আপনারা জপ করবেন ক্যাশবাস্ক বা লকারের সামনে দাঁড়িয়ে। মন্ত্রটি হলো ওং শ্রীং কুবেরায় নমঃ, ওং শ্রীং কুবেরায় নমঃ, ওং শ্রীং কুবেরায় নমঃ। এই মন্ত্রটি জপ করলে ধন সম্পদের প্রাচুর্য হয় এবং সঞ্চয় বৃদ্ধি হয়। এছাড়াও এই পবিত্র দিনে রান্নাঘরে মা অন্নপূর্ণা দেবীর পূজা করা উচিত। এই পূজা করলে এটা নিশ্চিত হয় যে কখনো অন্নের ভাণ্ডার খালি হয় না। এছাড়াও বন্ধুরা, ধনতেরাসের দিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় অবশ্যই একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। তুলসীকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়। ধনতেরাসের দিন তুলসী তলায় এই প্রদীপ জ্বালাতে পারলে মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর একসাথে আশীর্বাদ লাভ করা যায়, যা পরিবারে সুখ, শান্তি ও সম্পদ নিয়ে আসে। বন্ধুরা, ধনতেরাসের দিন করা প্রতিটা ভালো কাজ আপনার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবেই নিয়ে আসবে। এই শুভ দিনে কেনাকাটা এবং নিয়মবিধি মানা ও মানসিক পবিত্রতার মাধ্যমে আপনারা আপনাদের ভাগ্যকে নতুন করে সাজিয়ে তুলতে পারবেন। সঠিক নিয়মবিধি মেনে পূর্ণ ভক্তি সহকারে ধনতেরাসের এই শুভ তিথিকে বরণ করে নিলে জীবনে অপ্রত্যাশিত ধন সম্পদ ও অপার সৌভাগ্য নিশ্চিতভাবে লাভ হবেই। এই ধনতেরাসের দিন থেকে আপনার জীবন সুখ, সমৃদ্ধি ও প্রাচুর্যে পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।